তোমার জন্য আজকে কি পিঠা বানিয়েছি? সুজির পিঠা। খেয়ে দেখো তো কেমন হয়েছে। হ্যাঁ নাও, মুখে দেওয়ার আগে বিসমিল্লাহ বলো। দারুণ হয়েছে, সেই স্বাদ হয়েছে। আম্মুর হাতে পিঠা মজা। হুম, সবগুলো খেতে পারবা? হুম, তুমি সব খেতে পারো? আম্মুর দিকে তাকাও, কি মজা। কি কি দিছি জানো এই পিঠায়? হ্যাঁ, এই পিঠায় ব্যবহার করেছি তোমার সুজি, ময়দা, চিনি, গুঁড়া দুধ, খাবার সোডা, তারপরে পিঠাটা বানিয়েছি। কেমন হয়েছে? মজা হয়েছে, খুব মজা। খাদিজা খুব মজা করে পিঠাগুলো খাচ্ছে। বাই বলো,
Bye.
এখানে তাকিয়ে বলো, সবাইকে বলো।
Bye.